আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন গঙ্গার বাজার চলে আসছি। এটা হচ্ছে কাপাসিয়া থানা লাস্ট, পরে হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এটা হচ্ছে কাপাসিয়া থানা একবার লাস্ট বর্ডার। এটা হচ্ছে টুক ইউনিয়ন গঙ্গার বাজার। এটা হচ্ছে আরেকটা পানির পর, পানির পরের ভিতরে পানির পরের ভিতরে ইয়া করে মরিচের গাছ লাগাই দেখলাম। দেখেন এটা হচ্ছে গঙ্গার বাজার। আসছি দিয়ে দেখা যায় সামনে, দেখেন এটা এই রাস্তাটা চলে গেছে আড়ালিয়া হয়ে টুক, আর এইটা চলে গেছে বাইশাপর হয়ে কাপাসিয়ার দিকে, আড়াল হয়ে কাপাসিয়ার দিকে চলে গেছে। একটা হচ্ছে আড়ালিয়া আর একটা হচ্ছে আড়াল বাজার। এটা কি নদী নাকি? ও, ইউটিউবে ইউটিউবে দেখবেন। এখানে সামনে আছে নদী, এটা হচ্ছে কাপাসিয়া থানা লাস্ট বর্ডার। সামনে দেখা যাচ্ছে গঙ্গার বাজার, গঙ্গার বাজার হচ্ছে কাপাসিয়া থানার লাস্ট বর্ডার। এই নদী কাটানির পরে হ্যাঁ এতটুকু হয়েছে ঘাট, গঙ্গার বাজার ঘাট দেখাইতেছে আপনাদের, গঙ্গার বাজার ঘাট দেখাইতেছি। এই যে দেখেন, এই নদী ডেকে আসছে, আগে এটা সমতল ছিল, একবারে নদীটা কাটার পরে দেখেন, এখন নদীটা কাটার পরে দেখেন কি হয়েছে, সুন্দর লাগতেছে। কত এই সিটে পানি কত গিয়া, দেখেন নদীটা কাটার পর কত সুন্দর লাগতেছে, এখানে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। ওই পাশে গ্রামের নাম কি?
নরসিংদী মনোদ্দি
মনহদি তো জানি, কিন্তু গ্রাম কি?
গ্রাম আজিয়াসর।
আদিয়াসর। ও আচ্ছা, এটা কি গঙ্গার বাজার কয়? এটা কি গ্রাম?
হ্যাঁ, এটা গঙ্গা বাজার।
কি গ্রামের নাম কি এটা? গঙ্গার বাজারের নাম কি?
হাজি বাজার কয়।
হাজি বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি গ্রামের নাম।
হ্যাঁ, গঙ্গা বাজার। এই যে এটা লয়ে যাই ওইটা থাকা যান।
দেখেন ভালোই লাগতেছে, সুন্দর
এমনি নাম হাজি বাজার ডাকে এমনি গঙ্গা বাজার।
গঙ্গার বাজার নাম হচ্ছে হাজি বাজার। তাকে গ্রামের নাম কি?
গ্রামের নাম পাঁচশো।
পাঁচোয়া। এটা পাঁচোয়া লাস্ট বর্ডার। আচ্ছা, কাপাসিয়া থানার লাস্ট বর্ডার।
এ আয়ো।
এটা একবার কাপাসিয়া থানার লাস্ট বর্ডার চলে আসলাম।